আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদের সামনে একটি বাড়ি নিয়ে আসলাম। এই যে আমাদের সামনে যে বাড়িটা, এই বাড়িটা দুই কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। এই বাড়িটা দুইটা ইউনিটের একটা বাড়ি। এই বাড়িটা ভাড়া ওঠে প্রায় তিরিশ হাজার টাকার মতো। তো আপনাদের কারো যদি পছন্দ হয় এই বাড়িটা নিতে, তাহলে ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের বাড়িটা হয় বাড়িটা নিতে পারেন। বাড়িটা অনেক সুন্দর। আমরা বৃষ্টির কারণে ভিতরে যাইলাম না। তো আপনারা যখন আসবেন বাড়িটা সম্পূর্ণ ঘুরে দেখে নেবেন। আর এই বাড়িটার লোকেশন হলো নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে এরকম একটা সুন্দর বাড়ি আপনাদের জন্য আমরা এনেছি। আপনারা যারা নিতে চান ফোন দিয়ে যোগাযোগ করে এসে বাড়িটা নিতে পারবেন। তো প্রতিদিনের মতো আমি এই কথাই বলতে চাই যে টাকা আপনার, আপনি দেখে শুনে বাড়ি কিনবেন। বাড়ির মালিকের সাথে কথা বলে কাগজ দলিলপত্র যেটা যেই জায়গায় যাচাই করার যাচাই করে আপনারা বাড়িটা দেখে শুনে নেবেন। তো বাড়িটা ঘুরে ঘুরতে পারলাম না, কারণ বৃষ্টি, বৃষ্টির কারণে বাড়িটা আমরা ঘুরতে পারলাম না, বাড়িটার ভিতরে যাইতে পারলাম না। তো আপনারা আসলে বাড়িটা সুন্দরভাবে দেখা নিতে পারবেন। আপনাদেরকে কোনো রকম আমরা সিঁড়িটা দেখাইতে আসি। এই দোতলায় থাকে মালিক, এই যে মালিকের, এটা হলো মালিকের গেট। আমরা ভিতরে প্রবেশ করব না, আরেকদিন এসে দেখে যাব ইনশাআল্লাহ।